মায়ের অধিকার একটি পারিবারিক ও সামাজিক গল্পের চলচ্চিত্র। এই ছবিতে সালমান শাহ এবং শাবনাজ প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সালমান শাহ এখানে একজন প্রতিবাদী যুবকের চরিত্রে ছিলেন, যিনি মায়ের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন। শাবনাজ ছিলেন তার প্রেমিকা ও সহযোদ্ধা। আলমগীর এবং ববিতা ছিলেন ছবির কেন্দ্রীয় অভিভাবক চরিত্রে, যারা মায়ের অধিকারের বিষয়টি নিয়ে সমাজের মুখোমুখি হন। হুমায়ুন ফরিদি এবং নাসির খান খলনায়কের ভূমিকায় ছিলেন, যারা গল্পের জটিলতা বাড়িয়ে তোলেন। এই ছবিটি সমাজে মায়ের গুরুত্ব এবং তার অধিকার নিয়ে একটি বার্তা দেয়। এটি 49 সালে মুক্তি পেয়েছিল এবং সেই সময়ের জনপ্রিয় ছবিগুলোর মধ্যে এটি অন্যতম ছিল। এর গানগুলো বেশ জনপ্রিয় হয়েছিল। ছবিটির কাহিনী আবর্তিত হয়েছে একটি মায়ের আত্মত্যাগ এবং তার সন্তানেরা কিভাবে তার অধিকারের জন্য লড়াই করে সে বিষয়ে। সালমান শাহর চরিত্রটি ছিল এমন একজন সন্তানের যে তার মায়ের প্রতি অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তার অনবদ্য অভিনয় দর্শকদের মন জয় করেছিল। শাবনাজ তার পাশে থেকে তাকে সাহস যোগান। ববিতা অভিনীত চরিত্রটি ছিল সেই মায়ের, যিনি সমাজের নানা প্রতিকূলতার শিকার হন। আলমগীর তার স্বামী চরিত্রে অভিনয় করেন, যিনি হয়তো প্রাথমিকভাবে দুর্বল থাকেন, কিন্তু পরবর্তীতে স্ত্রীর পাশে এসে দাঁড়ান। হুমায়ুন ফরিদি এবং নাসির খান তাদের খলনায়ক সুলভ অভিনয়ের মাধ্যমে গল্পে উত্তেজনা নিয়ে আসেন। ছবিটিতে প্রেম, পারিবারিক বন্ধন, সামাজিক সংঘাত এবং শেষ পর্যন্ত ন্যায় বিচারের বিজয় দেখানো হয়েছে। এটি সে সময় দারুণ ব্যবসা সফল হয়েছিল এবং এর গানগুলো শ্রোতাদের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছিল। মায়ের অধিকার চলচ্চিত্রটির মাধ্যমে পরিচালক শিবলি সাদিক সমাজে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চেয়েছিলেন, সেটি হলো মায়ের প্রতি সম্মান এবং তার অধিকার রক্ষা। ছবির সংলাপগুলি ছিল বেশ শক্তিশালী এবং আবেগময়, যা দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছিল। সালমান শাহর ক্যারিয়ারে এটি একটি উল্লেখযোগ্য চলচ্চিত্র। এই ছবিতে তার অভিনয় ক্ষমতা আরও একবার প্রমাণিত হয়। শাবনাজের সাথে তার জুটি সে সময় অত্যন্ত জনপ্রিয় ছিল এবং এই ছবিতেও তাদের রসায়ন দর্শকপ্রিয়তা পেয়েছিল। ববিতা এবং আলমগীরের মতো অভিজ্ঞ অভিনেতারা তাদের চরিত্রগুলোকে জীবন্ত করে তুলেছিলেন। বিশেষ করে ববিতার মায়ের চরিত্রটি অনেক দর্শককে আবেগাপ্লুত করেছিল। হুমায়ুন ফরিদি এবং নাসির খানের ভিলেন চরিত্রগুলো গল্পের দ্বন্দ্বকে আরও তীব্র করে তুলেছিল। ছবিটির সঙ্গীত পরিচালনা করেছিলেন শেখ সাদি খান এবং গানগুলো গেয়েছিলেন এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন ও রুনা লায়লার মতো প্রখ্যাত শিল্পীরা। সেই সময়ের প্রেক্ষাপটে মায়ের অধিকার একটি সামাজিক বার্তা নিয়ে নির্মিত সফল চলচ্চিত্র ছিল, যা আজও অনেকে স্মরণ করে। মায়ের অধিকার ছবিটি মুক্তি পাওয়ার পর বক্স অফিসে বেশ ভালো সাফল্য পেয়েছিল। এটি শুধু বিনোদনই দেয়নি, বরং পারিবারিক মূল্যবোধ এবং নৈতিকতার উপর জোর দিয়েছিল, যা সেই সময়ের দর্শকদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। ছবিটির চিত্রনাট্য এবং সংলাপ রচনায় বিশেষ মনোযোগ দেওয়া হয়েছিল, যাতে প্রতিটি চরিত্র এবং পরিস্থিতি বাস্তবসম্মত মনে হয়। সালমান শাহর চরিত্রটি তরুণ প্রজন্মের কাছে বেশ অনুপ্রেরণামূলক ছিল, কারণ সে অন্যায়ের প্রতিবাদ করতে দ্বিধা করেনি। তার স্টাইল এবং অভিনয় সে সময় যুবকদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছিল।
শাবনাজ এই ছবিতে তার চরিত্রটিকে সাবলীলভাবে ফুটিয়ে তুলেছিলেন, যা গল্পের সংবেদনশীলতা বাড়িয়েছিল। ববিতা তার শক্তিশালী অভিনয়ের মাধ্যমে একজন দুঃখী অথচ দৃঢ়চেতা মায়ের প্রতিচ্ছবি তুলে ধরেন। তার অভিনয় অনেক পুরস্কার এবং প্রশংসা অর্জন করে। আলমগীর তার চরিত্রটিতে একজন দায়িত্বশীল স্বামীর ভূমিকা পালন করেন, যিনি শেষ পর্যন্ত তার স্ত্রীর অধিকার প্রতিষ্ঠায় সহায়তা করেন। হুমায়ুন ফরিদি এবং নাসির খানের খলনায়ক সুলভ চরিত্রগুলো গল্পের টানটান উত্তেজনা বজায় রাখতে সাহায্য করেছিল। এই ছবিটি 90 দশকের বাংলাদেশি চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। মায়ের অধিকার ছবিটি তার সময়ের একটি ব্যবসাসফল চলচ্চিত্র ছিল এবং এটি পারিবারিক ড্রামা ঘরানার অন্যতম জনপ্রিয় ছবি হিসেবে পরিচিতি লাভ করে। ছবিটির জনপ্রিয়তার একটি বড় কারণ ছিল এর শক্তিশালী সামাজিক বার্তা, যা দর্শকদের পরিবার ও মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে অনুপ্রাণিত করেছিল। ছবিটিতে ব্যবহৃত সেট ডিজাইন এবং পোশাক পরিকল্পনাও সে সময়ের রুচির সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল, যা চলচ্চিত্রটিকে আরও বাস্তবসম্মত করে তুলেছিল। ক্যামেরার কাজও ছিল বেশ উন্নত, বিশেষ করে আবেগঘন দৃশ্যগুলোতে এটি দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছিল। সালমান শাহর ক্যারিয়ারের শেষ দিকের ছবিগুলোর মধ্যে মায়ের অধিকার অন্যতম, যেখানে তার পরিণত অভিনয় দেখা যায়। এই ছবি মুক্তির অল্প কিছুদিনের মধ্যেই তার আকস্মিক মৃত্যু হয়, যা চলচ্চিত্রটিকে দর্শকদের কাছে আরও স্মরণীয় করে তোলে। অনেক দর্শক এই ছবিটিকে সালমান শাহর সেরা কাজগুলোর মধ্যে একটি হিসেবেও বিবেচনা করেন। শাবনাজের সাথে সালমান শাহর জুটি ছিল 90 দশকের অন্যতম সফল জুটি এবং মায়ের অধিকার তাদের সেই সফল জুটির আরও একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই ছবিটি পারিবারিক বন্ধন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং শেষ পর্যন্ত সত্য ও ন্যায়ের জয়ের বার্তা নিয়ে দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছে। এই ছবিটি কেবল বক্স অফিসেই সফল ছিল না, সমালোচকদের কাছেও এটি প্রশংসা পেয়েছিল। এর কারণ ছিল এর সুসংগঠিত চিত্রনাট্য, শক্তিশালী অভিনয় এবং একটি সুস্পষ্ট সামাজিক বার্তা। ছবিটির গানগুলো বিশেষ করে দর্শকদের কাছে খুব জনপ্রিয় হয়েছিল। ও আমার মা, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, এই গানগুলো এখনো অনেক শ্রোতার পছন্দের তালিকায় আছে। গানের কথাগুলো গল্পের সাথে সুন্দরভাবে মিশে গিয়েছিল এবং ছবির আবেগঘন মুহূর্তগুলোকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। ছবিতে হাস্যরস, রোমান্স এবং নাটকীয়তার একটি চমৎকার মিশ্রণ ছিল, যা সব ধরনের দর্শককে আকৃষ্ট করতে পেরেছিল। বিশেষ করে মা ছেলের সম্পর্কের গভীরতা ছবিতে অত্যন্ত সংবেদনশীলতার সাথে তুলে ধরা হয়েছিল। সালমান শাহর উপস্থিতি ছবিটির জন্য একটি বড় আকর্ষণ ছিল। তার তারকাখ্যাতি এবং অভিনয়ের মাধুর্য ছবিটিকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। একই সাথে ববিতার অভিজ্ঞ অভিনয় মায়ের চরিত্রটিকে এতটাই বিশ্বাসযোগ্য করে তুলেছিল যে দর্শক তার দুঃখ এবং সংগ্রামের সাথে নিজেদের সংযুক্ত করতে পেরেছিলেন।
আলমগীর এবং হুমায়ুন ফরিদির মতো কিংবদন্তি অভিনেতাদের উপস্থিতি ছবিটিকে আরও সমৃদ্ধ করেছিল। সব মিলিয়ে মায়ের অধিকার একটি সম্পূর্ণ প্যাকেজ ছিল, যা 90 দশকে বাংলাদেশি চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে স্থান করে নিয়েছে। মায়ের অধিকার চলচ্চিত্রটি সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলোর মধ্যে একটি ছিল এর গান। ছবিটির গানগুলো সেই সময়ে রেডিও ও টেলিভিশনে খুব জনপ্রিয় ছিল এবং এখনও অনেকে সেই গানগুলো শুনতে পছন্দ করেন। এই গানগুলো ছবির কাহিনীর সাথে মিশে দর্শকদের আবেগকে আরও বাড়িয়ে তুলেছিল। ছবিটি শুধু শহরাঞ্চলেই নয়, গ্রামাঞ্চলেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল, কারণ এর গল্পটি বাংলাদেশের গ্রামীণ ও শহুরে উভয় সমাজের পারিবারিক মূল্যবোধের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। অনেক সিনেমা হলে ছবিটি টানা কয়েক সপ্তাহ ধরে প্রদর্শিত হয়েছিল। অভিনেতা অভিনেত্রীদের মধ্যে তাদের চরিত্রগুলির জন্য যে গভীর প্রস্তুতি ছিল, তা তাদের অভিনয় স্পষ্ট ছিল। বিশেষ করে ববিতার মায়ের চরিত্রটি এতটাই শক্তিশালী ছিল যে তার দুঃখ ও সংগ্রাম দর্শকদের মনে গেঁথে গিয়েছিল। সালমান শাহ এবং শাবনাজের পর্দার রসায়ন এতটাই স্বাভাবিক ছিল যে দর্শকরা তাদের বাস্তব প্রেমিক যুগল হিসেবে দেখতে পছন্দ করতেন। এই ছবিটি শুধু বিনোদনমূলকই ছিল না, এটি সমাজের বিভিন্ন অন্যায় ও অবিচারের প্রতিও আলোকপাত করেছিল, যা দর্শকদের মধ্যে সচেতনতা সৃষ্টিতে সহায়ক হয়েছিল। এই কারণেই মায়ের অধিকার 90 দশকের অন্যতম স্মরণীয় এবং প্রভাবশালী চলচ্চিত্র হিসেবে গণ্য হয়। মায়ের অধিকার চলচ্চিত্রের সাফল্য শুধু বক্স অফিসেই সীমাবদ্ধ ছিল না, এটি সমালোচকদের কাছ থেকেও ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছিল। সমালোচকরা ছবিটির শক্তিশালী কাহিনী, নির্দেশনা এবং শিল্পীদের অভিনয়ের প্রশংসা করেছিলেন। বিশেষ করে পারিবারিক দ্বন্দ্ব এবং মায়ের আত্মত্যাগের বিষয়টি ফুটিয়ে তোলার জন্য পরিচালকের দূরদর্শিতা প্রশংসিত হয়েছিল। ছবিটির নির্মাণশৈলীতে সেই সময়ের বাংলা সিনেমার একটি নির্দিষ্ট ধারা বজায় রাখা হয়েছিল, যা আবেগ, অ্যাকশন এবং সংঘাতকে একই ফ্রেমে নিয়ে এসেছিল। এটি দর্শকদের মনোরঞ্জনের পাশাপাশি একটি সামাজিক বার্তা দিতে সক্ষম হয়েছিল। অনেক ক্ষেত্রে মায়ের অধিকার ছবিটি সামাজিক আলোচনার জন্ম দিয়েছিল, যেখানে মায়ের ভূমিকা, পারিবারিক বন্ধন এবং সমাজে তার অবস্থান নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। এটি প্রমাণ করে যে ছবিটি শুধু একটি চলচ্চিত্র ছিল না, বরং সমাজের প্রতি তার একটি দায়বদ্ধতাও ছিল। সালমান শাহ এবং অন্যান্য অভিনেতারা এই ছবিতে যে ধরনের আবেগ এবং গভীরতা নিয়ে এসেছিলেন, তা বাংলা সিনেমার ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। এই ছবিটি 90 দশকের জনপ্রিয় ধারার একটি অন্যতম সেরা উদাহরণ, যা আজও অনেকের স্মৃতিতে অম্লান। মায়ের অধিকার চলচ্চিত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি সেই সময়ে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য একটি মানদণ্ড স্থাপন করেছিল।
এটি প্রমাণ করেছিল যে সামাজিক বার্তা নিয়েও বাণিজ্যিক সাফল্য অর্জন করা সম্ভব। ছবির প্রিমিয়ার এবং পরবর্তী সময়ে এর প্রচারণাও খুব সুসংগঠিত ছিল, যা দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছিল। এই ছবিটি সেই সব পরিচালকদের জন্য একটি অনুপ্রেরণা ছিল যারা সামাজিক বিষয়বস্তু নিয়ে কাজ করতে আগ্রহী ছিলেন। মায়ের অধিকার এর সাফল্যে প্রভাবিত হয়ে পরবর্তীতে একই ধরনের আরও অনেক পারিবারিক ও সামাজিক গল্পের চলচ্চিত্র নির্মাণ করা হয়েছিল। এটি শুধুমাত্র একটি ছবি ছিল না, এটি একটি সাংস্কৃতিক প্রভাবও ফেলেছিল। এই ছবির মাধ্যমে সালমান শাহ এবং শাবনাজ জুটির জনপ্রিয়তা আরও উচ্চতায় পৌঁছেছিল, যা তাদের পরবর্তী কাজগুলিতেও ইতিবাচক প্রভাব ফেলেছিল। ববিতা এবং আলমগীরের মতো প্রবীণ অভিনেতারা তাদের অভিজ্ঞতার মাধ্যমে ছবির গল্পে গভীরতা যোগ করেছিলেন, যা তরুণ প্রজন্মের অভিনেতাদের জন্য একটি শিক্ষণীয় উদাহরণ হিসেবে কাজ। সব মিলিয়ে মায়ের অধিকার একটি সম্পূর্ণ প্যাকেজ ছিল। শক্তিশালী কাহিনী, অসাধারণ অভিনয়, জনপ্রিয় গান এবং একটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা, যা এটিকে 90 দশকের অন্যতম সেরা এবং স্মরণীয় বাংলা চলচ্চিত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলা সিনেমার দর্শকদের হৃদয়ে একটি বিশেষ স্থান ধরে রেখেছে। এতক্ষণ ধরে সালমান শাহ ও শাবনাজের ভিডিওটি দেখলেন ও শুনলেন। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।